নারীদের নিয়ে বিদ্বেষমূলক পোস্ট ঘিরে চাপে JamaatAmeer ডাক্তার ShafiqurRahman. দলটির পক্ষ থেকে জানানো হয়, ভেরিফাইড এক্স হ্যান্ডেল হ্যাক করে পোস্টটি করা হয়েছে, যদিও এখনও বিষয়টি নিশ্চিত করেনি গোয়েন্দা বিভাগ। চারদিক থেকে তির্যক বান ছুটে আসায় এবার মেজাজ হারালেন ShafiqurRahman. মিষ্টভাষী হিসেবে পরিচিত জামাত আমিরের তুইতোকারি করা বক্তব্য এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। সোমবার চট্টগ্রাম শহরে জামাত আয়োজিত সমাবেশে বক্তব্য দেন দলটির আমির। এ সময় তিনি বলেন, এক হাতে মায়ের গায়ে হাত দিচ্ছে, অন্য হাতে ফ্যামিলি কার্ড দিচ্ছে। রাখ তোর ফ্যামিলি কার্ড। চাঁদাবাজ, দুর্নীতিবাজ, মামলাবাজ ও নারীদের ইজ্জত হরণকারীদের রুখে দিতে কর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। ডাক্তার শফিক বলেন, অতীতে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে জামাতের পক্ষে জনজোয়ার দেখে নির্বাচন আটকে দেওয়া হয়েছে। এখন বেকার ভাতা দেওয়ার কথা দিয়ে যুবকদের অসম্মানিত করতে চাইছে একটি দল। তবে জামাত যুবকদের অসম্মানিত করতে চায় না, এমনকি অতীতের কাসুন্দি টেনে জাতিকে বিভক্ত করার উদ্দেশ্য দলটির নেই বলেও জানান তিনি। JamaatAmeer বলেন, তারা এতদিন হ্যাঁ ভোটের কথা বলেনি, ঠেলার নাম বাবাজি, এখন আস্তে আস্তে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার কথা বলছে। তাদের মুখের কথা যেন বুকের কথা হয়, সেটা দেখতে চাই। গেল শনিবার জামাত আমিরের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করা হয়, যেখানে উল্লেখ করা হয়, নারীর প্রশ্নে জামাতের অবস্থান বিভ্রান্তিকর বা অনুশোচনামূলক নয়, এটা নীতিগত। আমরা মনে করি না নারীদের নেতৃত্বে আসা উচিত। জামাতে এটা অসম্ভব, আল্লাহ এটা অনুমোদন করেন না। পোস্টের পরের অংশে লেখা হয়, আমরা বিশ্বাস করি যে যখন মহিলাদের আধুনিকতার নামে ঘর থেকে বের করা হয়, তখন তারা শোষণ, নৈতিক অবক্ষয় এবং নিরাপত্তাহীনতার মুখোমুখি হয়। একে পতিতাবৃত্তির সঙ্গে তুলনা করা হয় পোস্টটিতে। জামাতের মিডিয়া বিভাগ জানিয়েছে, অ্যাকাউন্ট হ্যাকডের বিষয়টি নজরে পড়ার ৪৫ মিনিটের মধ্যে তারা হ্যাকারদের নিয়ন্ত্রণ থেকে অ্যাকাউন্টটি মুক্ত করেন। যদিও সাইবার বিশেষজ্ঞ তানভীর হাসান জোহার দাবি, সামাজিক যোগাযোগ মাধ্যমের কোনো আইডি হ্যাকড হলে তা ফেরত পেতে কমপক্ষে ২৪ ঘন্টা লাগে। এমন পরিস্থিতিতে অ্যাকাউন্টটি আদৌ হ্যাকড হয়েছিল কিনা সেই প্রশ্ন তুলেছেন বিএনপির তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM Wahiduzzaman.